এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সৈয়দিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবানাল্লাহ কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দিন ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া মাইয়া আগেরটাও আহা বেশকোমা سرا নাই সাঈদ ইব্রাহিম মাথায় হাত গুণিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরাঈ আলাই সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা আর বলবা ঘরের দরজার নতুন চৌকাঠ যেন জীবনেও না ইসলামিক লাইফ জীবন গুরু কোরআন সুন্নাহর আলোকে সাঈদ ইব্রাহিম ওনার ছেলে ইসমাঈলকে দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দনা ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে না ইসমাইলের বিবি না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল বললো আলাইক আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহাম্বত নাই জিজ্ঞেস করলো না ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালুকিয়া উম্মি মেয়েটাকে বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সাইয়েদান ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা জাআ যাওজুকি মিনাল লগাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আইগায়র আতাবা তাবাবিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া এসেছিল বুড়া কে এসেছিল সৈয়দিন ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সৈয়দিন ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক কিনা সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স ইউ তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া ফেলে দিয়েন না মুসিব আপনার বাবাও বাবা সৈয়দিন ইসমাইলের বাবা ইব্রাহিমও বাবা ঠিক কিনা সৈয়দিন ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দিয়ে দিয়েন না খবরদার বাবারও বুঝাইবেন বউরাও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমরা দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করব ঠিক না ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরাও বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটা কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক না তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইজু না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লাইয়া ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনে দেবেন কসমেটিক্সের বক্স কিনে দিবেন এর জন্য বলল ফাইদু হুন্না ব্যাপার তাই চললে ওয়াজ করবেন নসিহত করবেন এই জন্য সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদু হুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরু হুন্না ফিল মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদরিবু হুন্না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনে দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরেও কাজ হয় এরপর এরপরে অদ্রিব শাসন করেন অনেকে এটার অর্থ করে বৌরে পিটাও না পিটানো না বিশ্বনবী কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কিনা এই অদ্রিব হুন্নার শাব্দিক অর্থ হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসিররা এই আয়াতের করতেছে করতে যে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট্ট কাঠি দিয়ে পিটাও আর বলে এই কথা শোনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার ভাঙতে চাও কেন অনেক মুফাসির বলে মেসওয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফা সির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না বদ্রিবু হুন্না শাসন করো শাসনাও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবাআযু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরুব্বিরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সুরে আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক আর সুন্নি তালাক একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে তালাক আল বা ইন আল না এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউরগুলো যদি মেনটেন করেন তালাক হবে তারা হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকাইত বাংলাদেশও আছে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে ওমরে ফারুককে বিচার দিছে ওমরে ফারুক বললো তোমার হাজব্যান্ডকে ডেকে আনা ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আসিল ওমরে ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সোহানাল্লাহ পড়েন এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে সাইয়েদনা ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেল মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সাইয়েদনা ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইয়েদনা ইসমাইল বাসায় নাই সৈয়দনা ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদু কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দনা ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না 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 ঘরেও আসব বলে আপনি যদি ঘরে মেয়েটা আসেন আমি কিন্তু রাগ করবো কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সেহেদানা ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশcomma শোনা নাই আছে সাইয়েদ নে মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা জাউযুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরাঈ আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি ইয়ুসবিতা আতাবাতাবা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টায়ে চলে গেলেন اسماعিল আসলেন বিবি বলল নুরানি চেহারার এর এক আল্লাহর রলির মতো মুরব্বী লোক আসছিল মুরব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবহানাল্লাহ সাইয়েদরা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দুল্লাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এই জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন